নমস্কার, আমার সব বন্ধুদের নমস্কার জানিয়ে কয়েকটা কথা বলবো বলে শুরু করলাম ভিডিওটা। কথাটা হলো, অনেকে আমাকে সত্যি খুব ভালোবাসে বা আমাদের খুব ভালোবাসে, আমাদের লাঞ্চ টেবিলটা তারা দেখতে চায়, নানা রকম তারা মন্তব্য করে, তাদের জন্য আমি লাঞ্চ টেবিলটা করতে পারি। আর তার থেকে বিশেষ কারণ হচ্ছে লাঞ্চ টেবিল করার, অন্য ভিডিও আমি করতে পারি। অনেকে বলে যে দিদি অন্য ভিডিও করতে পারো, অন্য ভিডিও করতে পারি, কিন্তু সত্যি কথা সংসারের সব কাজ করে একা হাতে আমি ঠিক সময় পাই না। কারণ যে কোনো ব্যাপারে ভিডিও করতে গেলে না, মানে 10 মিনিটের কাজটা পুরো আধ ঘন্টা হয়ে যায়, যার জন্য হয়ে ওঠে না, সব কাজ করতে হয়, তার জন্য হয়ে ওঠে না। তবে তোমাদের এটাও আমার মাথায় রইল, আমি আস্তে আস্তে নিজেকে অ্যাডজাস্ট করে আমি করার চেষ্টা করব, কতটা পারবো আমি জানি না। আর লাঞ্চ টেবিলটা এই জন্য দিতে পারি যে এক তো দাদা ভিডিও করে, আর দ্বিতীয়ত হচ্ছে লাঞ্চ টেবিলে আমি সবাইকে একসঙ্গে পাই, আমার ছেলেদের বাদ দিয়ে, কারণ ছেলেরা বিয়ে মানে ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার পিছনেই থাকতে চায়, তো ছেলেদের আর ওই টাইমটা পাবোও না। তো লাঞ্চ টাইমে বিশেষ করে বাবা মাকে পাই বলে, কারণ আজ ওনারা আছেন, কাল হয়তো ওনারা থাকবেন না, হয়তো না, যেটা সত্যি হয়তো থাকবেন না, না থাকবেন না, ওই স্মৃতিগুলোই থেকে যাবে। হঠাৎ করে আমার সেই কারণে মনে হলো তাহলে লাঞ্চ টেবিলটা করি, তাহলে এই স্মৃতিগুলো আমার কাছে একদম জলজ্যান্ত হয়ে আমাদের কাছে থেকে যাবে, সেই কারণে করা। আর যারা অনেকে আমাকে বলছে আমি নাকি পাগল, আমি নাকি ছাগল, এরকম একটা ভিডিও করছি, কারা দেখে, যারা দেখে তারাও নাকি পাগল, তারাও নাকি ছাগল, সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমাদের প্রবলেম হলে অবশ্যই তোমরা দেখো না, কিন্তু একটা ভিডিওতে গিয়ে কাউকে বাজে কমেন্টস না করাই ভালো। আমি যখন ভিডিও করতাম না, আমি অনেকের ভিডিও দেখেছি, কারোর ভিডিও ভালো লেগেছে, কারোর ভিডিও বাজে লেগেছে, আমার ভালো লাগেনি, কিন্তু সেক্ষেত্রে আমি কোনো দিন কাউকে নেগেটিভ কমেন্টস করিনি, কারণ করা উচিত নয়, করা উচিত নয়, কারণ সেই দায়ভার আমি নেইনি তাকে বলার মতন। তো অনেকের সমস্যা নাইটি পরে ভিডিও করি বলে, তো তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, ওই টাইমে কি সেজেগুজে এই গরমে বসা সম্ভব? সম্ভব নয়। তো ঘরে সাধারণত নাইটি পরে থাকি বলে ওটা পরেই বসে যাই। তবে সেটাও আমি আস্তে আস্তে পাল্টানোর চেষ্টা করব, কারণ আমি নিজেই নাইটির খুব বিরোধী ছিলাম, ভীষণ বিরোধী ছিলাম।
কারণ আমি নিজেই আগে আমি বিগত কয়েক বছর ধরে নাইটি পরছি, হয়তো আমি নাইটি পরতাম না, আমি ঘরে শাড়িই পরতাম। বিগত কয়েক বছর ধরে, মানে 7-8 বছর ধরে পরছি, জাস্ট লকডাউনের ওই টাইমটা থেকে। তো সেই কারণে আর ওই টাইমে তাড়াহুড়া করে যে পাল্টে শাড়ি পরবো বা চুড়িদার পরবো হয়ে ওঠে না। আর শাড়ি পরাটা এখন আরও বন্ধ হয়ে গেছে। আমি ইদানিং অনেকটা ওয়েট গেন করে ফেলেছি, যার ফলে আমার ব্লাউজ আর হয় না, সে কারণে আমি শাড়িটা আরও বেশি পরতে পারছি না, অ্যাভয়েড করে যাচ্ছি। তার সঙ্গে নাইটি আর চুড়িদার পরে পরে একটা এমন অভ্যাস তৈরি হয়েছে, এখন শাড়ি পরতে গেলে কান্না পায়। তো এই শাড়ি আমার সারাদিনের সঙ্গী ছিল, এটা মিথ্যে নয়, এটাই সত্যি। সারাদিন আর আমি খুব শাড়ি পরিপাটি করে পরতে পারতাম, এখন যেন সেই শাড়িটাই আমি এখন আর পরতে পারি না, মানে অভ্যাসের জন্য। যাই হোক, সেটাও আমি চেষ্টা করব, কতটা পারবো জানি না। তবে যারা আমাদের ভালোবাসো, যারা আমাদের লাঞ্চ টেবিলটাকে ভালোবাসো, যারা আমাদের ফ্যামিলিটাকে ভালোবাসো, যারা বাবাকে ভালোবাসো, মাকে ভালোবাসো, তাদের জন্যই আমি ভিডিও বানাই, আর কারোর জন্য বানাই না। যারা যারা ভালোবাসো তাদের জন্য আমি ভিডিওটা বানাই। আশা করি সবাইকে ক্লিয়ার করতে পারলাম। দয়া করে বলছি, আজ আমি এমন কোনো বাজে ভিডিও বানাই না যার জন্য তোমরা ভুল ভাল মন্তব্যগুলো করো। প্লিজ ভুলভাল মন্তব্য করো না। হতে পারে আমার ভুল থাকতে পারে, সে ভুলগুলো ধরিয়ে দাও, কিন্তু কারা দেখে, তারা এই, তারা ওই, তারা সেই, এগুলো বলার অধিকার আমার মনে হয় আমাদের কারোরই নেই, তাই না? তো আর ড্রেসের কথা বলতে বোঝায় যে আমি জানি আমি কোনো খারাপ ড্রেস পরে ভিডিও করি না, বা আমি কোনো খারাপ ভিডিও করি না, এটুকুনি আমি জানি, আমার আত্মবিশ্বাস আছে। আর রইল বাবার খালি গায়ে বসা, ওই বয়স্ক মানুষটা 80 বছর বয়স তার, তাকে আমি বারবার কতবার বলবো যে গেঞ্জি পরে, সে গরমে কাহিল হয়ে পড়ছে, কতবার সে গেঞ্জি পরে বসবে, একবার ভেবে কথাটা বলুন কে বসেছে। ওটা যদি আমার ছেলে বসতো, আমার হাজব্যান্ড বসতো, বা অন্য কেউ বসতো ইয়ং, তাদের বলতেন, আমি সেটা ব্যাপারটা বুঝতাম। কিন্তু একটা বয়স্ক মানুষ সে গরমে হাঁপসাচ্ছে, তাকে আমি কি করে বারবার বলবো যে গেঞ্জি পরো, গেঞ্জি পরে বসতে হয়, গেঞ্জি পরে, সে বুঝতে চাইবে না। আর আমি কারোর সঙ্গে ঝামেলাও করতে পারবো না, কারণ আমার সুন্দর মিষ্টি সংসার আমি এরকমই দেখতে চাই। থাক না, সে গেঞ্জি না পরুক না, সে তো এখন অনেক বয়স হয়েছে, এই জায়গাটা বুঝুন, এটা অসভ্যতা নয়, এটা অসভ্যতা নয়। একটা 80 বছরের বৃদ্ধ মানুষ গেঞ্জি পরে বসলো না, তাও আবার পুরুষ মানুষ, সেটা নিয়ে অসভ্যতা আমি চটকা লাগানো হচ্ছে বা প্রলেপ দেওয়া হচ্ছে। না, করবেন না, এটা করবেন না। আপনার বাড়িতেও বয়স্ক মানুষ থাকলে বুঝতে পারবেন যে তাদের কত সমস্যা হয় এই বয়সে এসে। তাদের কিছু বলা যায় না, কিছু বললেই তারা ভাবে ওনারা বুঝি আমাদের ভার, এটা সবাই ভাবে। তাদের সঙ্গে বাচ্চাদের মতনই আমাদের ব্যবহার করতে হয় সারা দিন ধরে। প্লিজ বলবেন না। আর আমি ওনাকে বারবার বলতেও পারবো না যে গেঞ্জি পরে বসো, গেঞ্জি পরে বসুন, বলতে পারবো না। সো সরি, ওনাকে নিয়ে কোনো কথা আপনারা বলবেন না প্লিজ। সব বন্ধুদের অনেক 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 ভালোবাসা। তোমাদের জন্যই আমি ভিডিও করি, বা আমি আর দাদা ভিডিও করি। তবে আমি ভিডিও বেশি ভালো করতে পারি না, দাদাই করে। যেদিনকে দাদা কোনো কারণে থাকে না সেদিনকে হয়তো দাদা ভিডিও করতে পারে না। আর দাদা যেহেতু মজার মজার কথা বলে বা মজার মজার গান করে, একটু ওরকম টাইপেরই উনি, তো তাই নিয়ে অনেকে বলেছে পাগল, কমেডি, কোন কমেডি দলে কাজ করতো, কোথাও জোকারের কাজ করতে কিনা। না, দাদা খুব ভালো পোস্টে ভালো জায়গায় কাজ করতো, এটা তোমাদের জানিয়ে দিলাম। তাহলে চলো, সবাইকে শুভরাত্রি। আর আমাকে যারা যারা আমাদের ভালোবাসো তাদের জন্য টাটা।